আপনি জানেন কি কোন খাবার অতিরিক্ত খেলেই ক্যান্সার হয়? মানুষের শরীরে কি বেশি থাকলে গায়ের রং কালো হয়ে যায়? রাতের বেলায় যাদের জন্ম তাদের স্বভাব কেমন হয়? কোন শাক খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? কোন প্রাণীর হৃদস্পন্দন প্রতি মিনিটে মাত্র দুবার হয়? চকলেটের মধ্যে কোন পশুর চর্বি দেওয়া থাকে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Gk ten অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, ভারতে প্রতি এক হাজার জন পুরুষের অনুপাতে কতজন মহিলা রয়েছে? আটশো চল্লিশ জন, সাতশো উনষাট জন, এক হাজার কুড়ি জন নাকি আটশো আশি জন? সঠিক উত্তর সি এক হাজার কুড়ি জন। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কি বেশি থাকলে গায়ের রং কালো হয়ে যায়? কোলাজেন, মেলানিন, হিমোগ্লোবিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তর বি মেলানিন। শরীরে মেলানিন বেশি থাকলে গায়ের রং কালো হয়ে যায়। সকালে হাঁটলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, হাঁপানি, উচ্চ রক্তচাপ নাকি হার্টের রোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। নিয়মিত সকালে হাঁটলে ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। পেটের জমা গ্যাস এক মিনিটেই দূর করতে কি খাওয়া উচিত? আদা, মৌরি, লেবু জল নাকি জিরা? সঠিক উত্তর ডি জিরা। এক চামচ জিরা গরম জলে ফুটিয়ে খেলে পেটের গ্যাস দূর হয়। প্রতিদিন ডিম খেলে শরীরের কোন ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? দৃষ্টিশক্তি, হাড়ের শক্তি, স্মৃতিশক্তি নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা? সঠিক উত্তর সি স্মৃতিশক্তি। ডিমে কোলিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা স্মৃতিশক্তি বাড়ায়। খেজুরের সাথে কোন খাবার খেলে শরীরের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? দুধ, মধু, কলা নাকি বাদাম? সঠিক উত্তর এ দুধ। পরবর্তী প্রশ্ন, কালো রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? চীন, জাপান, যুক্তরাষ্ট্র নাকি ভারত?
সঠিক উত্তর এ চীন। চীনের তিব্বত অঞ্চলে বিরল ব্ল্যাক ডায়মন্ড অ্যাপল জন্মায়। ভারতবর্ষের জাতীয় প্রতীক কোনটি? অশোক চক্র, অজন্তা গুহা, অশোক স্তম্ভ নাকি পদ্মফুল? সঠিক উত্তর সি অশোক স্তম্ভ। পরবর্তী প্রশ্ন, চকলেটের মধ্যে কোন পশুর চর্বি দেওয়া থাকে? গরুর চর্বি, ছাগলের চর্বি, শূকরের চর্বি নাকি ভেড়ার চর্বি? সঠিক উত্তর সি শূকরের চর্বি। নিম্নমানের চকলেটে জেলাটিন ব্যবহার করা হয়, যা শূকরের চর্বি থেকে তৈরি হয়। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের আয়ু কমে যায়? চিনি, লবণ, সোডা নাকি ফাস্ট ফুড? সঠিক উত্তর ডি ফাস্ট ফুড। অতিরিক্ত ফাস্ট ফুড খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। কোন প্রাণীর হৃদস্পন্দন প্রতি মিনিটে মাত্র দুবার হয়? অক্টোপাস, নীল তিমি, স্লথ নাকি কচ্ছপ? সঠিক উত্তর ডি কচ্ছপ। কচ্ছপের হাইবারনেশনের সময় এইরকম হয়। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দূর হয়? তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। পুদিনা পাতার গন্ধ স্নায়ুকে শিথিল করে মাথা ব্যথা কমায়। কোন প্রাণী সারা জীবনে কখনো ঘুমায় না? হাঙর, শামুক, বাদুড় নাকি কাকড়া? সঠিক উত্তর এ হাঙর। হাঙর কখনো সম্পূর্ণ ঘুমায় না, সব সময় সচল থাকে। অতিরিক্ত জল খেলে রক্তের কি ক্ষতি হয়? রক্ত ঘন হয়, পাতলা হয়, দূষিত হয় নাকি জমাট বাঁধে? সঠিক উত্তর বি পাতলা হয়। অতিরিক্ত জল খেলে রক্তের সোডিয়াম লেভেল কমে যায়। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? কানাডা, চীন, যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া?
সঠিক উত্তর ডি রাশিয়া। পরবর্তী প্রশ্ন, কোন শাক খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? পালং শাক, লাউ শাক, কলমি শাক নাকি হেলেঞ্চা শাক? সঠিক উত্তর ডি হেলেঞ্চা শাক। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। মানুষের মাথার ভেতরে কতটা জল থাকে? পঞ্চাশ শতাংশ, পঁচাত্তর শতাংশ, আশি শতাংশ নাকি নব্বই শতাংশ? সঠিক উত্তর সি আশি শতাংশ। পরবর্তী প্রশ্ন, রাতের বেলায় যাদের জন্ম তাদের স্বভাব কেমন হয়? শান্ত ও রহস্যময়, চঞ্চল ও উচ্ছৃঙ্খল, অলস ও ধীরগতির নাকি কঠোর ও রাগী? সঠিক উত্তর এ শান্ত ও রহস্যময়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাতের বেলায় জন্ম যাদের তারা শান্ত, গম্ভীর ও অন্তর্মুখী স্বভাবের হয়। নিচের ছবিতে যে ফলটি দেখা যাচ্ছে এর নাম কি? এ কামরাঙ্গা, বি লটকন, সি চেরিমোয়া নাকি ডি সফেদা? চিনতে পারলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? হাড়ের ক্ষয়, ডায়াবেটিস, চোখের সমস্যা নাকি হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি? সঠিক উত্তর ডি হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি। টেনশনের কারণে হৃদস্পন্দন ও রক্তচাপ বেড়ে যায়, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কোন খাবার অতিরিক্ত খেলেই ক্যান্সার হয়? মাছ, পনির, মাংস নাকি হাঁসের ডিম? সঠিক উত্তর মাংস। প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, বেকন, হ্যাম ইত্যাদি খাবার অতিরিক্ত খেলে ক্যান্সার হয়। বন্দে মাতরম বিখ্যাত এই গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? এ গোরা, বি আনন্দমঠ, সি দুর্গেশ নন্দিনী নাকি ডি কপালকুণ্ডলা? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।